হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আমরা চলে আসছি citadel পার্কের এখানে। আজকে আপনাদেরকে পার্কটা একদম পুরো ঘুরিয়ে দেখাবো, ঠিক আছে? তো সঙ্গে থাকেন, দেখতে থাকেন। এখানকার অনেকগুলোই ভিডিও আছে, তবে আজকেরটা একটু অন্যরকম ভিডিও, কারণ আমি চেয়েছি যে পুরো মানে এরিয়াটা আপনাদেরকে একটু ঘুরে দেখাবো, ঠিক আছে? তো তো দেখতে থাকেন, সঙ্গে থাকেন, আমাদের সঙ্গে থাকুন। এই যে সামনে দেখতেছেন এটি হচ্ছে citadel পার্ক। এখান থেকে প্রায় এটা পাঁচ হাজার বছরের পুরনো একটা স্থাপনা। এখান থেকে দেশ দূর দেশ বিদেশ থেকে লোক আসে, ট্যুরিস্ট যারা, ট্যুরিস্ট প্রেমী যারা আছে তারা অবশ্যই এখানে আসে, কেউই কিন্তু মিস করে না। জায়গাটা অস্থির একটা জায়গা, সব কিছু মিলেই অনেক সুন্দর। এই যে দেখতেছেন এগুলা কিন্তু এই পার্কটা কিন্তু পরে নির্মাণ করা হয়েছে। তবে সামনে যে এখন ভবনটা দেখতেছেন এটা হচ্ছে প্রায় পাঁচ হাজার বছরের আগের পুরনো। এটা আমি যেতটুকু বিভিন্ন ওয়েবসাইট ঘাটাঘাটি করে জানতে পারছি। তো আমরা এখন এখান থেকে সামনের দিকে আস্তে আস্তে আগাবো। আগে আমরা এখান থেকে যাব এটার উপরে, কারণ এটার উপরে কখনো ওঠা হয় না আর কখনো এটা থেকে ভিডিও করি নাই। তো ভাবছি যে এখান থেকে একটা আপনাদেরকে ভিডিও উপহার দেবো, এটা আমি দীর্ঘদিন ধরে ভাবতেছিলাম। তো আজকে সে আশাটা পূরণ করতে যাচ্ছি। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাইতে থাকলাম। এই যে দেখেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফল ফলাদি বিক্রি করে, জুস বিভিন্ন, যে এটা হচ্ছে তরমুজ, আর ওগুলো হচ্ছে ডালিম ছুটিয়া মানে খুলে খুলে রাখছে। দেখেন কি সুন্দর করে আপেলের গাছ দিয়ে ডেকোরেশন করছে, মানে খুবই ভালো লাগে। মানে কুর্দিগো যেই মানে জীবন লাইফ স্টাইল খুবই অমায়িক। এই যে দেখতেছেন এটা কিন্তু সিটাডেলেরই একটা অংশ, ঠিক আছে? এটাকে তারা মডিফাই করে এখানে চা কফি, তারপরে মনে করেন রেস্টুরেন্টের মতো সিস্টেম করছে। এখানকার কারুকাজগুলো অনেক সুন্দর, মানে হাতের কাজগুলো তাদের। আর এই যে সামনে দেখতেছেন ওনার কিন্তু ইন্টারভিউ নিচ্ছে ওনারা, কুর্দি টোয়েন্টি ফোর একটা চ্যানেল পেজ আছে ইউটিউবে, ফেসবুকে, তাদের আর কি ইন্টারভিউ নিচ্ছে। এই যে দেখেন কি সুন্দর লাগতেছে। এই যে এগুলো হচ্ছে কুর্দির ঐতিহ্যবাহী যত মানে আসবাবপত্র আছে, ঠিক আছে? এই সমস্ত জিনিসগুলো দেখতেছেন খুবই অমায়িক। এক কথায় মনে করেন যে কুর্দি যারা আছে মানে কুর্দির লাইফ স্টাইল একদমই আলাদা, সবার থেকে আলাদা। আমার কাছে বেশ, বিশেষ করে আমার কাছে অনেক ভালো লাগে, তবে কার কাছে কীরকম লাগে জানি না। অবশ্য আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এটা হচ্ছে কুর্দিস্তানের পতাকা, ঠিক আছে? এখানে দেখেন কুর্দিস্তানের পতাকা এবং কুর্দিস্তানের যেই মানে গলায় মানে ইয়া দেয় না, আর এটা কারুকাজ বা বিভিন্ন, ওই যে দেখেন এখানে কিন্তু খুবই অসাধারণ জায়নামাজ আছে, তারপরে আপনার মানে শোবার মতো ইয়া আছে, এগুলাতে তারা বসে অনেক সময়, আবার কেউ শোয়।
মানে আমাদের বাংলা ভাষায় আমরা মাফলার বলি। তো মাফলার এই যে দেখেন এখানকার যেই
তো যাই হোক, আমরা এখন এখান থেকে উপরের দিকে যাব।
দেখতেছেন যে অনেক উপরে, কিন্তু এটা হয়তো ক্যামেরা অ্যাঙ্গেলে এতটা ভালো বোঝা যায় না, কিন্তু আমি যখন উঠে যা ভিডিওটা ঘুরে দেখাবো আপনাদেরকে তখন বুঝতে পারবেন। তো আর একটা জিনিস হচ্ছে আপনি স্থাপনাগুলো দেখলেই বুঝতে পারবেন যে আসলে এগুলা কতটা পুরনো, ঠিক আছে। তো এটা তো এটার পাশে কিন্তু আরও অনেক ভবন আছে, ঠিক আছে। কিছু ভবন আছে পরিত্যক্ত ভবন হয়ে গেছে, তো এটা লিয়েও রিসেন্টলি ইনশাল্লাহ ভিডিও আপনারা পাইবেন। কারণ এই যে দেখেন এখন আমরা কিন্তু এখন উপরে মানে মিডল মিডলে আছি আর কি, মাঝামাঝি, এখনও পুরো উপরে যায়নি। দেখেন এখান থেকে ভিউটা এক কথা অসম, ঠিক আছে, খুবই ভালো লাগে আমার কাছে জায়গাগুলা। মনে করেন যে আরেকটা জিনিস হচ্ছে সবচেয়ে বেশি ভালো লাগার বিষয়, সেটা হচ্ছে যে এখানকার মানে মানুষের যেই মানে আচার ব্যবহার, এরা খুবই মানে দয়াশীল হয়ে থাকে, ঠিক আছে। কারণ আমি আসলে এই জায়গায় না আসলে বুঝতাম না, এখানকার মানুষগুলো অনেক দয়াশীল এবং আপনার অনেক মিশুক টাইপের আপনার সাথে, আর তাদের জীবনযাত্রাও খুবই ভালো, কারণ তারা কোনো কিছু নিয়ে জীবনে পেরেশানি করে না। আর এই যে সামনে এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে যে আপনার মানে কামান, কামানের মেশিন আর কি। তো একটা সময় এখানকার থেকেই ছিল, তাদের ঐতিহ্য হিসাবে আর কি এটা ছিল এখানে।
তখনকার যে রাজা বাদশারা,
তো এখান থেকেই সকল ধরনের মানে যুদ্ধ কার্যক্রম করা হইতো। এটা আপনারা যারা একটু ভৌগোলিক ইতিহাস নিয়ে গাড়াগাড়ি করেন তারা অবশ্যই একদম ইজিলি জানবেন। আর দেখেন পার্কটা কিন্তু এখান থেকে খুবই সুন্দর লাগতেছে, আর কতটা উঠছে এবার আশা করি বুঝতে পারছেন। তো ক্যামেরা অ্যাঙ্গেলে হয়তো তেমন একটা বোঝা যায় না, তারপরেও দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে লোক আসে। এখন যদিও মানে লোক কম, দুই আড়াইটা তিনটা বাজছে, তো এখান থেকে আপনার আসরের পর পর অনেক লোক হয়, প্রচুর পরিমাণে লোক, এগুলা পুরো লোকে ভরা থাকে। তো পার্কটা মূলত কথা এক কথা অনেক সুন্দর লাগে, ঠিক আছে। যে দেখেন এখানে সামনে ঈদ উপলক্ষে কিন্তু যে পার্কের ভিতরে ছোট ছোট দোকান বসানো হয়েছে। তো যাই হোক, এই যে হলো আরবিল সিটিটা দেখেন কত অস্থির, এক কথায় অসম, ঠিক আছে। এখানকার সবচেয়ে বাড়িঘরগুলো আমার কাছে আরও বেশি ভালো লাগে। এই যে দেখেন আমরা কিন্তু এই সামনে যে লোকগুলো হাইটে আসতেছে এই পথটা দিয়ে কিন্তু আমরা উপরে হাইটে আসছি। তো এই যে দেখতেছেন যে স্থাপনাগুলো দেখলেই বোঝা যায় যে আসলে এটা কত পুরানো।
তো আমরা এখান থেকে এখন চলে
যাব আপনার এটার ব্যাক সাইডে, মানে এটার পিছন, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, পিছন সাইডটা দেখতে কেমন লাগে সেটা আপনাদেরকে এখন দেখাবো। তো আমরা এখন এখান থেকে আস্তে আস্তে সামনের দিকে আগাবো ইনশাল্লাহ। এই যে তো গাইস এখন আপনাদেরকে পার্কের পিছন সাইডটা ঘুরে দেখাবো। এই যে দেখেন এটা হচ্ছে পার্কের পিছন সাইড, এটা কিন্তু অনেক বড় একটা এরিয়া, ঠিক আছে। বাট এখান থেকে দেশ দূরান্ত থেকে বিভিন্ন দেশ থেকে লোক আসে। এখানকার ভিউটা অনেক অসম, মানে এক কথায় আপনাদেরকে ঘুরে দেখাইলে বিষয়টা আরো ক্লিয়ার হবেন। এই যে দেখেন তারা কি করে, তারা কিন্তু গান বাজাইতেছে একজনে, আরেকজনে শুনতেছে। খুবই ভালো এরিয়াটা, অনেক সুন্দর লাগে আমার কাছে। তো আমরা মন খারাপ থাকলে এখানে প্রায় আসি, তবে এই সাইডটা আপনাদেরকে কখনো ভিডিওতে দেখানো হয় নাই। আজকে এই সাইডটা পুরাটাই আপনাদেরকে ঘুরে দেখ। তো ব্যাক সাইডটা দেখতেছেন, এটাও ছোট একটা পার্কের মতো। এখানে যে কচ্ছপ কচ্ছপ আছে, ফুল গাছ আছে, অবশ্য ফুল ফুটছে অনেক সুন্দরভাবে, দেখতেছেন কি সুন্দর নীল কালার ফুল, সাদা। তো এই এই জায়গাটাও খারাপ না, মোটামুটি ভালোই লাগে। এটা আপনার টাইম মানে পাস করার জন্য খুবই ভালো একটা এরিয়া। তো সামনে একটা ঘুঘু পাখি দেখেন বসে আছে, যদি আপনাকে একটু দেখাই জুম করে, ও অসুন্দর, একদম অসাধারণ লাগতেছে। তো যাই হোক, তো এখান থেকে দেখেন এই যে পার্কের এটা কিন্তু পিছনের সাইড, ঠিক আছে, মানে পার্কটা এক কথায় খুবই। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকেন। দেখতে দেখতে আমরাও ভিডিও শেষের দিকে চলে আসছি। তো এই যে দেখতেছেন খুবই সুন্দর একটা জায়গা। যারা আসতে চান অবশ্যই আরবিলে যারা আছেন ইরাকে, অবশ্যই একবার হইলে এদিকে টানা দিয়ে চায়া যান, কারণ আসলে খুবই ভালো লাগবে ভাই, ঠিক আছে। এই যে সামনে আমার সুজন ভাই আছে, এই যে সুজন ভাই, আর এই এক বাংলাদেশি ভাই আছে, এই বাইরেও আমরা এখানে এসেই পাইছি। তো দেখতে দেখতে ভিডিও শেষের দিকে, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।